এত বড় দল থেকে দলের প্রধান যেহেতু বিদেশ, যারা দায়িত্ব নিছেন এখানে, আপনারা প্রথম থেকে এই পর্যন্ত একই জায়গায় আছেন, নির্বাচন নির্বাচন। তারপর আরেকটা ঘটনা ঘটাইলেন 2 দিন আগে, চরমোনাই পীর সাহেবকে একটা খোঁচা মারলেন। এই যে খোঁচাটা দিলেন, এর বিনিময়ে কি পাইলেন? পুরা একটা খাম্বা দিয়ে দিছে তো। আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন আসলেন, প্রথম দিকের ভাষণগুলাতে খেয়াল করলে দেখবেন একটা কথা অনেকবার বলছেন উনি, যে দেশ এখন যুদ্ধের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু দেশে তো কোনো যুদ্ধ নাই না, কোনো দেশের সাথে কি আমাদের যুদ্ধ চলতেছে? চলতেছে না, কিন্তু যুদ্ধময় পরিস্থিতি চলছে। কেন কথাটা বলছে? আগে আমার মেয়ের কথাটা শুনি। আমার মেয়ে, এরকম একটা মেয়ে যদি থাকতো আমার, আর কিচ্ছু লাগতো না ভাই। হ্যাঁ, ডাক্তার ইউনূস স্যারের সাথে একটা মেয়েকে দেখছিলেন আপনারা, এই যে যখন বিদেশ গেল, ওই যে মাস্টার মাইন্ডকে পরিচয় করায় দিল, হিজাব পরা, খেয়াল আছে? ওনার হিজাবের কালারটা যেমন, এই যে সামান্তা শারমিন, ওনার হেজাবের কালারটা দেখেন একই রকম।
সবাই মনে রাখবেন, we are another Palestine. আমরা ইন্ডিয়াকে এখানে কোনো দখল করতে দেব না। We are another Palestine. আমরা ইন্ডিয়াকে এখানে কোনো দখল করতে দেব না।
এই যে ভারতের বিরুদ্ধে কথা বললো, দেখেন মঞ্চে দাঁড়ায় ওপেন, আপনারা অন্য দল এভাবে কথা বলতে পারেন? পারেন না। আর ডক্টর ইউনূস স্যার কেন বলছিল যুদ্ধময় পরিস্থিতি? কারণ আমরা ভারত মুক্ত হইতে চাই। ৭১-এ স্বাধীন হয়েছি আমরা, কিন্তু গ্রাস করে নিছে ৫৪ বছরে আমাদেরকে, সেখান থেকে আমরা মুক্তি চাই, মুক্ত হয়েও গেছি। এই জন্যই বলছে যুদ্ধময় পরিস্থিতি চলতেছে, এইটা মাথায় রাখেন। আরো কি বলছে সামান্তা শারমিন শুনেন।
আমরা কখনো আওয়ামী লীগ, ছাত্রলীগের সাথে কখনো আপোষ করি নাই। আপনারা মনে রাখবেন, আপনাদের সামনে যারা আছে প্রত্যেকে ত্যাগী নেতা, সংগ্রামী নেতা, এবং আপনাদের সামনে যারা সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন আগ্রাসন বিরোধী নেতা এবং তারা ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী নেতা। এই নাটোরবাসী, আপনারা কি আমাদেরকে মনে রাখবেন? আপনারা কি আমাদের সাথে থাকবেন?
থাকবো থাকবো। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বর্তমানে দিল্লিতে আছে, শোনা যায় ওনার যে ভয়েস রেকর্ডগুলো আপনারা শোনেন, অডিও কল, এর মধ্যে একটা কথা বলে না, বারবার বলে কিন্তু ম্যাটিকুলাস ডিজাইনে দেশটাকে দখল করছে ইউনূস গ্যাং, মানে জঙ্গি গ্যাং, এই কথাটা বলে না? হ্যাঁ, উনি কিন্তু দিল্লি থেকে এই কথাটা বারবার বলে এবং অনেকেই বলে, আমাদের দেশের অনেক বুদ্ধিজীবী ইনায়া বিনায়া এই কথাটা বলে। আসলে ওরা কিন্তু সঠিক। <laughs> একটা ডিজাইন তো হইছেই, বুঝেন না? <laughs> একটা ডিজাইন না হইলে এতটুকু আগাইতে পারে? এই যে কয়েকদিন আগে একটা জরিপ করছে কারা যেন, ওইখানে একটা কি জানি জরিপ চালাইছে কারা, ওই যে 15 বছর থেকে 35 বছর, এই 2000 জওয়ান ছেলে নাকি বলছে, 15 থেকে 35 বছর জওয়ান, এদের মধ্যে অনেকে বলছে যে 15% পাইতে পারে ভোট এনসিপি, এনসিপির চেয়ে বেশি ভোট পাবে যদি নির্বাচন করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ বেশি ভোট পাবে এনসিপির থেকে। ভাই এটা হলো জরিপের ফলাফল। আরে ভাই তোর জরিপের গোষ্ঠী মারি, আমি গোষ্ঠী মারি। আরে বোকারাম, এই দলটা হচ্ছে এই যে আওয়ামী লীগ 75 বছর পুরনো, হ্যাঁ একটা দল। আর এই যে এনসিপি মাত্র 3 মাস বয়স, 3 মাস, কোলের বাচ্চা তো, এর সাথে এর তুলনা হয়। ও যদি 20% হয় আর এর যদি 15% হয় এনসিপির, তাহলে তো অনেক দূর, অনেক দূর আগে গেছে। 3 মাসে যদি 15% আসে, সামনে তো নির্বাচনের ভাই আরো দেরি আছে, না তো 5-6 মাস, তাহলে কত গুণ বাড়তে পারে একবার হিসাব কইরা দেখেন। এগুলো মাথায় আছে কিছু? মাথায় কিছু নাই। এই যে রুমিন ফারহানা, হ্যাঁ পিনাকিদার একটা কন্টেন্ট দেখলাম, এই রুমিন ফারহানা দিল্লির নাকি ওই যে আজতাক, আজতাক কলকাতার ভারতের একটা চ্যানেল আছে না, ওই চ্যানেলে ইন্টারভিউ দিতে যায়া বাংলাদেশের বদনাম করতেছে, বাংলাদেশকে জঙ্গি বাহিনী বলতেছে, বাংলাদেশে নাকি দিন দুপুরে ডাকাতি হয় এবং বাংলাদেশে ইউনূস সরকার ম্যাটিকুলাস ডিজাইনে দেশ দখল করছে, দেশ চালাইতেছে, হাবি জাবি কথাবার্তায় ভর্তি। মানে কি জানেন, এরকম রুমিন ফারহানা যদি থাকে তাহলে অন্য আর কারো লাগবে না বিএনপির ক্ষতি করার জন্য। হ্যাঁ, ওই যে আরেকজন আছে ফজলুর রহমান, হ্যাঁ হ্যাঁ ওনার এখানে তো দেখতেছি উনি বক্তৃতা দেয় আর ওদিক দিয়া জয় বাংলা স্লোগান দেয়। তার মানে কি জানেন, একটা জিনিস মনে রাখেন, এই যে এগুলা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এগুলোও কিন্তু ম্যাটিকুলাস ওই ডিজাইনের মধ্যে ঢুকে গেছে। তারাও কিন্তু এটা শিখা ফেলাইছে সরকারের কাছ থেকে। আহে ওদের ম্যাটিকুলাস ডিজাইনে যদি ওরা আগাইতে পারে, আমরা কেন ম্যাটিকুলাস একটা ডিজাইন করতে পারুম না? মানে আমাদের প্ল্যান কি, আমরা আওয়ামী লীগকে আমাদের আঁচলের নিচে নিয়ে আসবো, হ্যাঁ আমাদের পকেটের মধ্যে নিয়ে আসবো, আওয়ামী লীগের ভোটগুলো আমরাই তো পাবো, মানে ভোটের রাজনীতি। দেখেন এই যে ফজলুর রহমান সাহেব, উনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা, আবার ওনার আরেকটা বিরাট পরিচয়, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন। হ্যাঁ, এই যে আমাদের প্রধান উপদেষ্টা যেমন, উনিও প্রধান উপদেষ্টা ছিলেন বেগম খালেদা জিয়ার, প্রধান না সেকেন্ড জানি না, উপদেষ্টা ছিলেন, ওনাকে অ্যাডভাইস করতেন। তার মানে উনি বিএনপি করেন, অথচ দেখেন ওনার বক্তৃতার শেষে স্লোগান আসে কি, জয় বাংলা। তার মানে কি, উনি বক্তৃতাটা এমন ভাবে দেয় যেন সবাই জয় বাংলা বলে। হ্যাঁ, উনি খুব আক্ষেপ করতেছিলেন, কান্নাকাটি করতেছিলেন 32 নম্বর যে ভাঙা হয়েছে এটাকে নিয়ে, এবং বঙ্গবন্ধুর কেন মূর্তিগুলো ভাঙা হয়েছে, ওনার কলিজা ফাইটা যাইতেছে। এখন কি করবেন চাচা, এখন কি করবেন? এগুলো তো ঘটনা ঘইটা গেছে না, এখন সামনে নির্বাচন, এই কথাগুলো তোলার মানে কি? তার মানে কি, ওই যে আওয়ামী লীগের ভোট দরকার, তাড়াতাড়ি নির্বাচন হয়ে গেলে ওই ভোটগুলো ওনারা পাবে, ওনাদের ভোট আর ওই ভোট মিলা বিশাল বড় একটা সরকার গঠন করতে পারবে। মানে 280 85 3 4টা 10 20টা হয়তো দিয়ে দিবে নিজেদের, ওই যে যারা আছে সাথে, ওই যে প্রিন্স সাহেব, প্রিন্স সাহেবরা হয়তো দিয়ে দিবে। আর বাকি দলরা তোমরা যাও রাস্তা রাস্তা মিছিল করো গিয়া, প্রেস ক্লাবের সামনে দাঁড়ায়, আমরা কিচ্ছু যায় আসে না, আমরা যদি একবার বৈশা যেতে পারি। ওনাদের এক নেতা বলছিলেন, অ্যানি সাহেব, যে আমাদের তো 5 বছর 10 বছর না, 30 বছর টার্গেট, বিএনপি ক্ষমতা আসলে দেশকে একদম স্বর্ণের টুকরা বানায় ফেলাইব, সোনার বাংলাদেশ বানায় ফেলাইব। ওনারা এই প্ল্যানিং এ ওনারাও নাইমা গেছেন। সবাই বুঝছেন ওই ম্যাটিকুলাস ডিজাইনে চলে যাচ্ছে। উচ্চারণটা হইতেছে কিনা জানি না, বুঝা নিয়েন। ঘটনা ভাই ঠিকই বলে, এবং প্রাক্তন প্রধানমন্ত্রী যে বলেন ম্যাটিকুলাস ডিজাইন, ওইটাও কিন্তু ঠিকই বলে। আসলে কিন্তু ওই ডিজাইনের মধ্যে দিয়েই কিন্তু 5ই আগস্ট আসছে, এখনো কিন্তু ওই ডিজাইনের মধ্যে দিয়েই দেশ যাচ্ছে, একই পথে যাচ্ছে। মাথায় রাখবেন, আমাদের নাহিদ ইসলামকে যেদিন প্রথম পরিচয় করায় দেয় সেদিন কিন্তু বলা হয়েছিল ইমাম, হ্যাঁ ইমাম বলা হয়েছিল, সভাপতি চেয়ারম্যান এমন কিছু বলা হয় নাই। এর বাইরে যায় না, ওইটাই মাথায় রাখেন। দেখেন দেশে কিন্তু প্রশাসন আছে, আইন আছে, পুলিশ আছে, র্যাব আছে। না, র্যাব একটু বসা আছে, বসে আছে, র্যাব নিয়ে কিছু নতুন চিন্তা ভাবনা হইতেছে, থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু আর্মিও আছে। কিন্তু দেশে বর্তমান অবস্থা যা চলতেছে, এটা কি চলা ঠিক? এটা কি মাইনা নেওয়া যায়? কিন্তু মাইনা নিব আমরা, কারণ ঘটনা তো ঘটতেছে। তার মানে কি ওই ডিজাইনের মধ্যে কি ঘটনা ঘটতে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, যেন মানুষ বুঝতে পারে ভালো আর মন্দটা। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যেই যাচ্ছে। তাহলে কোনো ব্যাপার ভাই, আর্মি দেখলে ভাই কাপড়ে পেশাব করে দেয় মানুষ, তারাও কিন্তু চুপচাপ আছে। যেখানে বড় ঘটনা ঘটতেছে ওইখানে যাচ্ছে, কিন্তু কিছু ঘটনা তো ঘটতে দিচ্ছেই, ঘটতে দিচ্ছে, অথবা ঘইটা যাওয়ার পর ওই যে সিনেমায় যেমন পরে পুলিশ যায়, সেভাবে পুলিশ যাচ্ছে। এগুলা কেন হচ্ছে আমাদেরকে বোঝার জন্য। এই ঘটনাগুলা যে আমরা দেখতেছি, এতে কি দাঁড়াচ্ছে ভাই? হ্যাঁ, এতে কিন্তু বিএনপির বদনাম হচ্ছে। হ্যাঁ, কিছুটা হইলেও তো ভোট কমতেছে day by day, day by day. দেখেন আপনাদের ভুল রাজনীতি, এত বড় দল থেকে দলের প্রধান যেহেতু বিদেশ, যারা দায়িত্ব নিছেন এখানে, আপনারা প্রথম থেকে এই পর্যন্ত একই জায়গায় আছেন, নির্বাচন নির্বাচন। তারপর আরেকটা ঘটনা ঘটাইলেন 2 দিন আগে, চরমোনাই পীর সাহেবকে একটা খোঁচা মারলেন। দেখেন, এই চরমোনাই পীর সাহেবের কাছে কিন্তু আপনারা গেছিলেন, হ্যাঁ, মির্জা ফখরুল সাহেব গেছে ওইখানে নামাজ পড়ছে রোজার মধ্যে, মনে আছে আপনাদের? কিন্তু বনিবানা হয় নাই। বনিবানা না হওয়াতে এখন আপনারা কি বললেন যে শেখ হাসিনাকে হাত পাখা দিয়া বাতাস দিত, আবার চরমোনাই, চর শব্দটাকে চর মানে গোয়েন্দা, এরকম কিছু ইঙ্গিত করলেন। এই যে খোঁচাটা দিলেন, এর বিনিময়ে কি পাইলেন? পুরা একটা খাম্বা দিয়ে দিছে। তো চরমোনাই পীর সাহেব কিন্তু ওই যে আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেবের মতো নরম দিলেন না। ডাক্তার শফিকুর রহমান স্যারও কিন্তু নরম দিলের মানুষ না, কিন্তু উনি রাজনীতিটা বুঝেন। আর চরমোনাই উনি হচ্ছেন প্রতিবাদী কণ্ঠ ভাই, মুখের উপরে যা বলবেন মুখের উপরে। দেখেন ওনারে খোঁচা মারাতে উনি এখন খাম্বা নিয়ে আইছে, হাওয়া ভবন নিয়ে আইছে, অতীতের বহু আকাম কুকাম সামনে তুলা ধরছে। এবং এই আকাম কুকামের মধ্যে তারেক রহমান সাহেবের নাম 1 নম্বরে। হ্যাঁ, ওনার তো মুখে কিছু আটকায় না, যা বলবে মুখের উপরে, ওই যে পিছনে বলার মানুষ না চরমোনাই, যা বলবে মুখে। যার জন্য উনি এখন বলা শুরু করছে। হয়তো ওনারা ছোট দল, আপনারা মনে করছেন আপনারা বড় দল, কিন্তু একটা কথা ভুলা গেলে হবে, আপনারাই তো গেছিলেন ওনার সঙ্গে হাত মিলাইতে, হাত না মিলালে আজকে শত্রু হয়ে গেল। এই রাজনীতিটা বর্তমানে চলবে না, এই জেনারেশন এগুলা মাইনা নিতে পারে না ভাই, মাইনা নিবে না। দেখেন মানুষ কোনো কিছুই ভুলে না, সব কিছুই বুঝছেন থাইকা যায় এই মোবাইলে ভাই, এই মোবাইলে থাইকা যায়। এই যে নেট দুনিয়াটা ভাই অন্যরকম, প্রমাণ থাইকা যায়। এই যে রুমিন ফারহানা যা যা করছে গত কয়েক বছর, মানে 10 বছরের ইতিহাস তুইলা ধরছে। এই যে পিনাকিদা আজকে পুরা মুখোশটা খুইলা দিছে উনার, জানেন, পুরা মুখোশটা খুইলা দিছে। কিন্তু আমি অগ্রিম ধন্যবাদ জানাইতে চাই তারেক রহমান সাহেবকে। তারেক রহমান সাহেব রুমিন ফারহানা এবং বজলুর রহমানের মতো যে নেতারা আছে এদেরকে মাইনাস করে দিবে, এটা আমার মনে হয়। তারেক রহমান সাহেব যদি মাইনাস না করতো আজকে এই কন্টেন্ট দেখতে পাইতাম না। কারণ এই পিনাকিদার এগুলো দেখার পর নিশ্চয়ই উনি নতুন করে চিন্তা করবেন, তাই না? ডুবাই দিতেছে। আর সবচেয়ে বড় কথা, ইউনূস স্যারের বদনাম করতেছেন ভারতের চ্যানেলে, এইটা কোনো কথা? এতটা পাগল হইলে হবে না। নির্বাচন দিবেই উনি, কিন্তু কিভাবে দিবে? আপনাদের চাওয়াটা কি পূরণ হবে? হবে না। আপনারাও কিন্তু ওই যে চলে আসবেন, সবাই সাথে আসতে বাধ্য হবেন। জানেন ভাই, সুখবর দিয়া ভিডিওটা শেষ করে দিব। জামাত ইসলাম সরাসরি বইলা দিছে, প্রবাসী ভাই বোনদের ভোট ছাড়া আমরা নির্বাচন করব না। সরকার সেটা মাইনা নিছে। আরো বড় খবর দেই ভাই, আরো সুখবর আছে, আরো সুখবর। স্থানীয় নির্বাচন আগে হইতে হবে। আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া বইলা ফেলাইছে। হ্যাঁ, আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া মনে হয় 4টা নাম একজন মানুষ ভাই আছে, ভাই আছে। কারণ কি জানেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লইলা বাইচা গেছে তো।
দেখেন না সেনাপ্রধানকে নিয়ে কিভাবে বক্তব্য দিছে, স্ট্রেট ফরওয়ার্ড যা বলার বইলা দিছে। এইসব রেকর্ড তো রয়ে গেছে ভাই, তার কথা তো ফেলে দিতে পারবেন না। ওই যে আপনারা যারা বলেন সরকারে এমন দুজন আছে যাদের সঙ্গে এনসিপি ওরা চা পান খায়, সর্বদা যোগাযোগ রাখে। আরে বেকুব ভাইরা, আরে বেকুব বুদ্ধিজীবীরা, ওরা তো যোগাযোগ রাখবে, ওরা কি বেইমান নাকি? একসাথে লড়ছে একটা মাফিয়া গ্যাংয়ের সাথে, ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা মাফিয়া গ্যাংয়ের সাথে একসাথে লড়ছে। ধরতে পারছে? ধরতে পারে নাই। ওই যে ইসরায়েল থেকে যে প্যাগাসিস আনছিল টেলিফোনে কথা শোনার জন্য, ধরতে পারছে 36 দিনে কে কোথায় ছিল? তার মানে কি জানেন, শিবিরকে আপনারা ভাইবেন না ওই যে খ্যাত খ্যাত পার্টির মতো, ওরকম ভাইবেন না। যেমন ওই যে ওনাদের এক নেতা বলতেছে আমি কেন কালার করি নাই, মানে রঙিন করি নাই ওই 36 দিনে আমার প্রোফাইল, কারণ আমার সাথে পাসপোর্ট ছিল না।
হচ্ছে আমি সেদিন রাতে কিন্তু আমার প্রোফাইলটা যে সবাই লাল করতে পেরেছে, লাল বেছে, আমি কিন্তু পারিনি। সেটির আরেকটি ব্যাখ্যা রয়েছে, সেটা হচ্ছে 2023 সাল থেকে আমার ফেসবুক পেজ, ফেসবুক আইডিটা আসলে ভেরিফাইড করা। তো ভেরিফাইড করতে আমি আসলে পাসপোর্টের কপি ফেসবুক কর্তৃপক্ষের কাছে দিয়েছি। 29 তারিখ রাতে আমি আসলে আমার বাসায় ছিলাম না, আপনি জানেন খারাপ সময় আমরা বাইরে ছিলাম। তো যখন আমি এটা করতে গিয়েছি আমি আর করতে পারছি না, আমার কাছে তখন পাসপোর্ট তারা চেয়েছে ফেসবুক কর্তৃপক্ষ, তখন আমি আসলে এটা দিতে পারিনি।
আরে ভাই, মানুষকে বেকুব মনে করেন এই যুগে? এই যুগে এরকম বেকুব পাবেন যে আপনার এই কথাগুলো বিশ্বাস করবে? আরে পোলাপানও তো বিশ্বাস করবে না। কেন এগুলা বলে নিজেকে তুচ্ছ বানান, তাচ্ছিল্য বানান? মানুষ হাসে তো, আর কত হাসির পাত্র হবেন? এখন তো লাইনে আসতেই হবে। স্থানীয় নির্বাচন আগে হচ্ছে ভাই, একদম 100% আপনারা গ্যারান্টি দিয়ে রাখলাম। গ্যারান্টিটা কেন দিলাম? সবচেয়ে বড় যুক্তি কি জানেন? আমরা সবাই বলি না নিরপেক্ষ একটা নির্বাচন চাই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চাই। তাহলে কিভাবে স্থানীয় নির্বাচন আপনি তত্ত্বাবধায়ক সরকারে করবেন? যদি আপনি জাতীয় নির্বাচন আগে কইরা ফেলান, তখন তো আপনি ক্ষমতায় চলে আসলেন, তার মানে আপনার অধীনে নির্বাচন হইতাছে, আপনি তো প্রভাব খাটাবেন, পুলিশ প্রশাসন থেকে সব জায়গায় আপনি প্রভাব খাটায় আপনার লোককে জিতে আনবেন। সারা সম্বন্ধী, গার্লফ্রেন্ড, ভাতিজি, চাচা, মামা, নানা সবাইকে জিতায় নিয়ে আসবেন। তখন কি করুম? ওইটা কি নিরপেক্ষ নির্বাচন হইলো? হইল না। তার মানে কি, ওই যুক্তির কারণে বলছি গ্যারান্টি, গ্যারান্টি। স্থানীয় নির্বাচন আগে হবে, চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, ওই যে মেয়র, এই নির্বাচন আগে হবে এই সরকারের অধীনে, তারপরে জাতীয় নির্বাচন। আর আমাদের লক্ষ লক্ষ আরো ভোট বেড়ে গেল, প্রবাসী ভাই বোনেরা ভোট দিতে পারবে। এদিকে আবার 3 থেকে 4 কোটি ইয়াং জেনারেশন, নতুন ভোটার, এরা ভাই গত 16 বছরে ভোট দিতে পারে নাই। আবার অনেকেই দেখেন যাদের 15 বছর বয়স ছিল, 10 বছর বয়স ছিল, এখন তারা 18 বছর পার হয়ে গেছে। এই নতুন ভোটার কারা?
এই নতুন ভোটার কাদের ভোট দিবে? হ্যাঁ, এনসিপির সাথে থাকবে ভাই, কনফার্ম থাকেন। 3 মাস বয়সী একটা দল যেখানেই যাইতাছে, এত আয়োজন কিভাবে হয় বুঝেন না? নিশ্চয়ই এখানেও একটা ডিজাইন আছে। আর এই ডিজাইনের পিছনে যদি শিবির জামাতকে পান খুঁজা, আমি অবাক হব না। হ্যাঁ, শিবির থাকে যদি এই ডিজাইনের পিছনে, জামাত যদি থাকে এই ডিজাইনের পিছনে, তারাই যদি ওইখানে যায় সমাবেশে যোগ দেয়, অবাক হবার কিছু থাকবে? আগে থেকেই বইলা আসতেছি, দেশ সঠিক পথে যাচ্ছে ভাই, কেউ ঘাবড়াবেন না। নতুন বাংলাদেশ দিবে, স্যার বলছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওয়াদা করছে আমাদের সঙ্গে, আমি নতুন বাংলাদেশ দিব। আরেকটা কথা বলতো না, পিছে যাওয়ার কোনো সুযোগ নাই আমার, সামনে যেতেই হবে। ওই যে এক বোন বলছিল, মনে আছে? আরে বোনটাকে দেখি না, বোন কি আমার মেয়ের মতো, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, মনে আছে? পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, আমাদের পিছে যাওয়ার কোনো উপায় নাই। ওই একই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে, আমাদের পিছে যাওয়ার কোনো উপায় নাই, সামনে যেতে হবে। আসেন সবাই মিলে সামনে যাই, একসাথে হাতে হাত মিলাইয়া দেশটাকে গড়ার সুযোগ কইরা দেই, দেশটাকে গড়ি। হ্যাঁ, দেশটাকে গড়ি। বিবাদ ভুইলা যান ভাই, পথে আসেন, লাইনে আসেন। যদি না আসেন ঠইগা যাবেন ভাই, ঠইগা যাবেন। মানুষের মন বুঝার চেষ্টা করেন, মানুষের মন জয় করেন, মানুষের দোয়া নেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।